আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে স্বাগতম। এই যে বড় ভাই, উনি আমাদের এখান থেকে মানে ম্যাট্রেস নিছে, তো আমরা ওনাদেরকে কিন্তু এই ফোমগুলো দেখাইছিলাম আগে। তো ভাই, আমাদের যে এই ফোমটা এবং এই ফোমটার ভিতর কি অনেস্ট বলবেন, যেটা সত্যি সেটা বলবেন, ডিফারেন্স কি মনে হয় হাতে ধরে?
হ্যাঁ, না, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স। এবং আপনাদের কাছে যে ফর্মটা আমি পাইছি এটা অন্য কোথাও পাই নাই। যেমন লেটেক্স ফর্মটা অ্যাভেলেবেল আছে, কিন্তু মেমোরি একটা ফর্ম আছে সেটা আমি অন্য কোথাও পাই নাই।
অ্যাভেলেবেল। এই যে যেমন এইটা হচ্ছে মেমোরি ফোম,
হ্যাঁ, এই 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 ফর্মটা কোথাও আমি পাই নাই। এই ফর্মটা খুবই সফট, ভালো, হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। এই ফর্মটা আমি কোথাও পাই নাই, কিন্তু আপনাদের কাছে পাইছি। এবং প্রথমে আসছি আপনাদের কাছে, আমি শেষও করলাম আপনাদের কাছে।
স্যাম্পল বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছেন, করে ওনার কাছে মনে হয়েছে না এটা বেস্ট।
<laughs> হ্যাঁ হ্যাঁ, কালেক্ট, হ্যাঁ
ভাই অনেকে যেমন বলে কি,
হ্যাঁ হ্যাঁ, হতে পারে সামান্য কিছু দামের ডিফারেন্স, কিন্তু আপনাদের প্রোডাক্ট ভালো এবং কথা কাজে মিল আছে।
আলহামদুলিল্লাহ ভাই, অনেকে বলে ভাই মাইন্ড করেন না আবার, যে অনেক অনলাইন প্ল্যাটফর্মরা বলে যে এই মেমোরি ফোমটা নাকি ভালো না, যে এটা আস্তে আস্তে এইভাবে হাতের ছাপটা উঠে, এটা নাকি ভালো না, এটার থেকে নাকি এই যে সুপার সফট মেমোরি ফোম যেটা সেটা নাকি বেস্ট। এইটার ব্যাপারে আপনি কি বলবেন?
এটা ব্যাপারে আমি যতটুকু রিসার্চ করে পাইছি ভাইয়া, এই এই যে আপনার মেমোরি ফর্মটা কারো কাছে নাই, নাই বিধায় এই কথা সে কেউ বলতে পারে, ঠিক আছে।
এবং এটার দামটা কিন্তু একটু বেশি
হ্যাঁ, দামটাও একটু বেশি, কিন্তু জিনিসও ভালো। যেমন লেটেক্স ফোমের পরে এই ফোমটা মানে বেস্ট কোয়ালিটি।
জিনিস, ডেফিনেটলি লেটেক্স এর পরের গ্রেডটাই হচ্ছে এই ফোমটা।
হ্যাঁ হ্যাঁ
এই ফোমটার পরের গ্রেড কিন্তু এই যে এই ফোমটা, এটা কিন্তু অরিজিনাল সুপার সফট ফোম।
হ্যাঁ
আর এইটা কিন্তু হচ্ছে একটা, আপনি দেখেন
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এইগুলা পাওয়া যায়, এটা পাওয়া যায়, এটাও পাওয়া যায়, কিন্তু এই যে আপনাদের যে মেমোরি ফোমটা, এইটা আমি ভাইয়া যেটা সত্য কথা কোথাও পাই নাই।
এটা কিন্তু খুবই ভালো এবং খুবই সফট আরামদায়ক একটা ফোম।
এই
উনি কিন্তু আমাদের কাস্টমার, বসুন্ধরার কাস্টমার। তো এই ফোমটা কিন্তু অনেকে বলে কি নাই, হয় না, বা এটা খারাপ, হাতের ছাপ পরে জিনিসটা ভালো না। আসলে এই যে আমি জিনিসটা বুঝাই বলি আপনাদেরকে, এই ফোমটাতে দেখেন এবং এই ফোমটাতে কাছে আসেন, এই ফোমটাতে হাতের ছাপ দিলে এই যে আস্তে আস্তে যে এখানে ট্যাপ খেয়ে গেছে, এটা ডেন্সিটি খুবই কম।
হুম হুম
এটা কিন্তু অনেকে আছে যে আপনার সুপার সফট মেমোরি ফোম বলে,
এইটা ধরলেই বোঝা যায় ভাইয়া, যারা হাতে নিয়ে ধরতে পারলেই বুঝতে পারতেছে এটা আসলে কি জিনিস।
ভাই কিন্তু স্যাটিসফাই না, এটা জিনিসটাই আলাদা, মাখনের মতো, বা মনে হয় কি রুটির খামি যেমন হয় না, রুটির খামির মতো, আঠার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আটা আটা আটার মতো আর কি। হ্যাঁ, আটা।
তো আমরা কিন্তু সবসময় স্বচ্ছভাবে বিক্রি করি এবং সত্যিটা বলে বিক্রি করি, আমরা উল্টাপাল্টা ইনফরমেশন দেই না।
হ্যাঁ,
আপনার এই সুপার সফট আমাদের যে ফোমগুলা, এইটার গ্রেডের কাছাকাছিও এই সুপার সফট মেমোরি ফোম না। তো এইটা যারা বলার, এই টুকরাটা আপনারা প্রশ্ন করতে পারেন আমরা কই পাইছি, তো আমাদের যে কোনো একটা সোর্স এই টুকরাটা এনে দিছিল আমরা জানার জন্য, বোঝার জন্য আসলে কি এই গ্রেডের ফোম হয় কিনা।
না না,
তো দেখি না, আমাদের ফ্যাক্টরিতে এই টুকরা আর একটা টুকরা, দুইটা টুকরা ব্যতীত এই গ্রেডের কোনো ফোম আমাদের কাছে পাবেন না। আমরা সবসময় কোয়ালিটি, এই যে কোয়ালিটিকে গুরুত্ব দিয়ে কাজ করে থাকি, এগুলো কোয়ালিটি ফুল ফোম। আমাদের কাছে latex foam, memory foam, super soft foam, semi memory foam, সব ধরনের যা দেখাইছি ভাইরে তাই দিছি। ভাই কোনো অমিল কিংবা ভেজাল দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমি।
যে
আমি লেটেক্স ফোম দুই ইঞ্চি চাইছি, আপনারা যেভাবেই হোক আমাকে ম্যানেজ করে দিচ্ছেন, এখানে কোনো লুকোচুরি নাই।
জি, আমাদের কাছে লুকোচুরি কিছু নাই, আমরা ভুল ইনফরমেশন দেই না। আমাদের কাছে সবসময় আপনারা সঠিক জিনিস সঠিক দামে পাবেন। আর একটা কথা মনে রাখবেন যে ভালো জিনিসের দাম একটু বেশি হয়, তার মানে এই না যে আমরা লাভ বেশি করতেছি। যখনই কোয়ালিটি ডাউন হয় তখন কিন্তু প্রাইসও একটু কম হয়, উনিশ বিষয়। তো ভাই আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ, দোয়া রাখেন ভাই ইনশাল্লাহ আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
আর আপনাদের যাদের ম্যাট্রেস লাগবে সরাসরি আমাদের আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি নগর স্বাস্থ্য কেন্দ্রের পাশে। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। ভালো থাকবেন, ধন্যবাদ।